প্রাণপ্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় খুবই ভালো আছি। মহাবিদ্যা তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এই চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, তাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা এই চ্যানেলে একদমই নূতন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই সেই ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান সবার আগেই। তো ভিউয়ার্স, আজ এমন একটি বিদ্যা নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে জালালি বশীকরণ একটি বিদ্যা, অর্থাৎ কামেশ্বরী বশীকরণ বিদ্যা। এই বিদ্যায় কোনো প্রকারের ভুল ত্রুটি নাই। এই বিদ্যা দিয়ে আপনারা কাজ করলে কাজে হান্ড্রেড পারসেন্ট ফলাফল আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই জ্বালা জ্বালানি যে একটা বিদ্যা আপনাদের সামনে আমি দিতে যাচ্ছি, এই বিদ্যাটার জন্য আমাকে অনেক ভাই অনুরোধ করেছেন যে গুরুজি, এমন একটি জ্বালাময়ী বশীকরণ বিদ্যা আপনি আমাদের মাঝে শেয়ার করুন, যে বিদ্যাটির সাহায্যে আমরা খুব সহজে আমাদের মনের মানুষকে আমরা কাছে পেতে পারি। সেই সকল ভাই এবং সেই সকল বোনদের জন্য আজকের এই নকশা এবং মন্ত্র নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। যাদের প্রয়োজন আছে তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কেউ কেটে কেটে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ এতে করে আমি অনেক কিছু কথা বলবো যে কথাগুলো আপনারা পরবর্তীতে এড়িয়ে যাবেন, পরে কাজ করবেন, কাজে ফলাফল পাবেন না, আপনাদের শ্রম বৃথা যাবে। তো ভিউয়ার্স, মূল টপিক্সে যাওয়ার আগে আমার কিছু কথা আছে। কথাটা হচ্ছে, আপনারা অন্যায়ভাবে কখনোই নকশাটা কারোর উপরে প্রয়োগ করতে যাবেন না, বিশেষ করে অন্যের স্ত্রীর উপরে, অর্থাৎ না জায়েজভাবে আপনারা এই নকশাটা প্রয়োগ করতে যাবেন না। এই নকশা কিংবা এই মন্ত্র আপনারা শুধুমাত্র তার উপরে প্রয়োগ করতে পারবেন আপনারা যাকে ভালোবাসেন, যাকে আপনি মনে প্রাণে কাছে পেতে চাচ্ছেন, যাকে ছাড়া আপনার জীবন অন্ধকার হয়ে গিয়েছে, যার জন্য আপনি আপনার জীবনের অনেক কিছু ত্যাগ করেছেন, যাকে নিয়ে আপনি সুখের সংসার বাঁধতে চাচ্ছেন, যাকে নিয়ে আপনি ঘর বাঁধতে চাচ্ছেন, আপনি শুধুমাত্র তার উপরেই বিদ্যাটা প্রয়োগ করবেন। ইনশাল্লাহ সহি নিয়তে যদি আপনারা এই নকশা দিয়ে, এই মন্ত্র দিয়ে কাজ করেন, আপনারা শতভাগ সফলতা অর্জন করতে সক্ষম হবেন। তো ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনের দিকে দুটো জিনিস লক্ষ্য করতে পারছেন। তার মধ্যে একটি হচ্ছে একটি নকশা, কবুতরের মধ্যে একটি নকশা, এবং অপর একটি হচ্ছে মন্ত্রশক্তি। তো ভিউয়ার্স, আমি আসি প্রথমত মন্ত্রশক্তির দিকে। আপনারা আমার স্ক্রিনে যে মন্ত্রটাকে লক্ষ্য করতে পারছেন, এই মন্ত্রটা আপনারা মুখস্থ করবেন। শুধুমাত্র মুখস্থ করলে হবে না, আপনাদেরকে কিছু বিধান মেনে চলে মুখস্থ করতে হবে। আপনারা এই মন্ত্রটা মুখস্থ করার জন্য যে কোনো শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, চারটা দিনে যে কোনো একটা দিন, একটা দিন আপনাকে সংগ্রহ করে নিতে হবে, অর্থাৎ একটা দিন আপনাকে শনাক্ত করে নিতে হবে। তো ভিউয়ার্স, আপনারা একটা দিন শনাক্ত করে নিলেন, নেওয়ার পরে এই মন্ত্রটা আপনারা মুখস্থ করবেন। আমি আপনাদের উচ্চারণের সুবিধার্থে মন্ত্রটা মুখে মুখে আপনাদেরকে বলে দিচ্ছি। আসিবা কামেশ্বরী বসিবাদে, আমি ধরিতেছি কামাখ্যার জ্ঞানে, চাহি খাকি লক্ষ্মী সরস্বতীর কান্ধে করো ভার, অমুকের কন্যা অমুককে আমার কাছে চব্বিশ ঘন্টায় হাজির কর, ইহাতে যদি হয় দেরি ব্রহ্মার মাথা খাও। আমার এই বাক্য যদি লড়ে, হরে পার্বতীর ঋতুরক্ত শিবের মুখে পড়ে। তো ভিউয়ার্স, আমি আবারও বলছি, আসিবা কামেশ্বরী বসিবাদে, আমি ধরিতেছি কামাখ্যার জ্ঞানে, চাহি খাকি লক্ষ্মী সরস্বতীর কান্ধে করভার, অমুকের কন্যা অমুককে। আপনারা এখানে অমুকের কন্যা মানে তার মায়ের নামটা আগে নেবেন, তারপরে তার নামটা নেবেন। অমুকের কন্যা অমুককে আমার কাছে চব্বিশ ঘন্টায় হাজির কর, ইহাতে যদি হয় দেরি ব্রহ্মার মাথা খাও, আমার এই বাক্য যদি লড়ে, হরে পার্বতীর ঋতুর রক্ত শিবের মুখে পড়ে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটা আপনাদেরকে প্রথমত মুখস্থ করে নিতে হবে। আর মন্ত্রটা মুখস্থ করার জন্য আপনার প্রয়োজন হবে তিন রাস্তার মোড় অথবা শ্মশান অথবা কবরস্থান। তিনটা স্থানের মধ্যে যে কোনো একটি স্থানে নিরিবিলিতে দাঁড়িয়ে আপনাকে মন্ত্রটা মুখস্থ করতে হবে। তো ভিউয়ার্স, মন্ত্রশক্তি যখন আপনারা মুখস্থ করলেন, মুখস্থ করার পর আপনাদের কাজ হবে আপনাদেরকে একটা দাম দিয়ে, এক দামে আপনাদেরকে কবুতর কিনে নিয়ে আসতে হবে, জালালি কবুতর। জালালি কবুতর আপনাদেরকে কিনে নিয়ে আসতে হবে বাজার থেকে। এক দামে, আপনাদেরকে বেশি দামাদামি করা যাবে না, এক দামের মধ্যে আপনাদেরকে কবুতরটা কিনে নিয়ে আসতে হবে, এক জোড়া কবুতর। কবুতরটা কিনে নিয়ে আসার পরে আপনারা প্রথমত যে কবুতরটা পুরুষ কবুতর, ছেলে কবুতর, সেই কবুতরটাকে আপনারা জবাই করবেন। জবাই করার পরে তার রক্তটা আপনারা রেখে দেবেন। রেখে দেওয়ার পরে ভোজপত্রের উপরে আপনারা আমার স্ক্রিনের মধ্যে যে নকশাটিকে দেখতে পাচ্ছেন কবুতরের, হুবহু একই নকশা আপনারা অঙ্কন করে দেবেন। অঙ্কন করে দেওয়ার পরে আপনারা নিচে আপনার সে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, অর্থাৎ আপনি যাকে আপনার কাছে নিয়ে আসতে চাচ্ছেন সেই ব্যক্তির নাম এবং তার মায়ের নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে সে নকশাটিকে ভোজপত্রের মধ্যে যে নকশাটিকে আপনারা অঙ্কন করলেন সে নকশাটিকে আপনারা আপনার সামনে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনারা যে মন্ত্রটা আগে মুখস্থ করেছিলেন, যেটা বলেছিলাম যে আসিবা কামেশ্বরী বসিবা দামি ধরিতেছি কামাখ্যার জ্ঞানে, চাহি খাগি লক্ষ্মী সরস্বতীর কান্ধে কর ভার, অমুকের কন্যা অমুককে চব্বিশ ঘন্টা আমার কাছে হাজির কর, ইহাতে যদি হয় দেরি ব্রহ্মার মাথা খাও, আমার এই বাক্য যদি লড়ে হরে পার্বতীর ঋতুরক্ত শিবের মুখে পড়ে। এই মন্ত্রটা আপনাদেরকে একবার পড়তে হবে, এই নকশার উপরে একটা ফু দিতে হবে। এভাবে আপনাদেরকে মোট একচল্লিশ বার পরে একচল্লিশটা ফু দিয়ে লাল রঙের সুতা দিয়ে ভালো করে বেঁধে কবুতরের গলায় অথবা পায়ে বেঁধে দেবেন, যাতে করে নকশাটা সে কোনো ক্রমে ছিঁড়ে ফেলতে, নষ্ট করতে না পারে। তারপরে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তি যেই দিকে অবস্থান করছেন সেই দিকে মুখ করে আপনারা কবুতরটাকে ছেড়ে দেবেন। তো ভিউয়ার্স, ছেড়ে দিতে দেরি, আপনার সে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে পাগল হয়ে ছুটে আসতে দেরি হবে না। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা কখনো কারো সংসার নষ্ট করার জন্য এই নকশা দিয়ে প্রয়োগ করবেন না। এতে কোনো প্রকারের অনুমতি নাই। এতে আপনারা কিছু হোক বা না হোক নিজেরা কঠিন থেকে কঠিনতর বিপদের সম্মুখীন হবেন। তাই অবশ্যই অবশ্যই আপনাদেরকে সহি নিয়ত রেখে কাজটা করতে হবে। আজ এতটুকুই ছিল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। তো ভিউয়ার্স, এরপরেও যদি বুঝতে আপনাদের কোনো সমস্যা থাকে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এটা আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যে কোনো সময়ে এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।